যশোরে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে মানববন্ধন করেছে প্রাণিসম্পদ টেকনিশিয়ান এআই সমিতির সদস্যরা। বুধবার সকাল এগারোটায় যশোর প্রেসক্লাবের সামনে তারা সমবেত হন। বাংলাদেশ প্রাণিসম্পদ এআই টেকনিশিয়ান কল্যাণ সমিতি যশোর জেলা শাখার আয়োজনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। এতে জেলার বিভিন্ন উপজেলায় কর্মরত টেকনিশিয়ানরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা তাদের দাবিসমূহ বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট দপ্তরের প্রতি আহ্বান জানান।
বাংলাদেশের যে প্রাণী সম্পদ আছে, এই প্রাণী সম্পদে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করা হচ্ছে, এটা আমি জানি।
এছাড়া তারা বলেন, দাবি বাস্তবায়ন না হলে তাদের চলমান কর্মবিরতি অব্যাহত থাকবে।
আমি ঢাকা শহরে যখন ছিলাম, ঢাকা শহরে দশটা আটটা সারের ছিল, দশটা সারের মূল্য এক কোটি টাকা দেখাইছে অবৈধ সরকার আমলে।
মানববন্ধনে তারা যেসব দাবিগুলো তুলে ধরেন সেগুলো হলো, IT কল্যাণে সমিতির নেতৃবৃন্দের সঙ্গে ইতিপূর্বে অনুষ্ঠিত বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল সে অনুযায়ী মাসিক সম্মানজনক ভাতা প্রদান করা হবে।
এই সরকারের যখন স্বৈরাচার সরকার ভোলা জেলা থেকে নিয়ে এসেছে, যার মূল্য একটা পঞ্চাশ লক্ষ টাকা দেখাইছে।
একই ইউনিয়নে একাধিক এআইটি নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে।
এটা আমি মনে করি ওই টাকা না, ওখানে আত্মসাৎ করা হয়েছে।
বেসরকারি কোম্পানিকে কৃত্রিম প্রজনন কাজ করার অনুমতি দিয়ে টার্গেট পূরণে বাধ্যবাধকতা শিথিল করা।
আমাদের আমাদেরকে বিনামূল্যে কাজ করায়, আমরা বিনামূল্যে কাজ করতেছি। কাজ করার পরেও আমাদেরকে আমরা বাংলাদেশের যে আমিষের ঘাটতি, আমাদের বাংলাদেশে আমরা মাংস স্বয়ংসম্পূর্ণ, দুধের কিছু ঘাটতি আছে, এই কাজগুলো আমরাই করি।
এআইটিদের চাহিদা মোতাবেক বীজ সরবরাহ করতে হবে। সরকারি বীজের বিরুদ্ধে অপপ্রচার রোধ করতে হবে। সেক্ষেত্রে উপজেলা প্রাণী সম্পদ অফিস, জেলা প্রাণী সম্পদ অফিস ও জেলা ডিডিএআই অফিসকে যথোপযুক্ত ভূমিকা গ্রহণ করতে হবে।
তারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় আমরা কাজ করি। আমাদের কাজের জন্য আমরা রাজস্বকরণের জন্য আমরা দাবি জানাচ্ছি, এবারে আমাদেরকে রাজস্বকরণ করা হোক এবং আমাদের যে সাত দফা দাবি, আমাদের ঝিকরগাছা, আমাদের যশোর, আমাদের বৈকালী থানা, চৌগাছা থানা, অভয়নগর থানা, বালাগোড়া থানা, থানা, আমাদের আমরা আছি।
বেসরকারি এআই কর্মীদের উপজেলা প্রাণী সম্পদ অফিসে মাসিক রিপোর্ট প্রদান নিশ্চিত করতে অফিস আদেশ জারি করতে হবে। সর্বোচ্চ আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী যোগ্য এআইটিদের অ্যাপে এআই পদে নিয়োগ প্রদান ত্বরান্বিত করতে হবে।
আমরা বলতে চাই আমাদেরকে দাবি দিতে হবে, এটা আমাদের ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার।
তারা আরও বলেন, গেল ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ থেকে এখন পর্যন্ত আমাদের কর্মবিরতি চললেও আমাদের দাবি দাওয়া বাস্তবায়নের কোনো উদ্যোগ দেখছি না কর্তৃপক্ষের।
আমরা আজকে এই সরকারের আমাদেরকে বিনামূল্যে যে কাজ করাচ্ছে, আমরা বাংলাদেশের আমাদের আমাদের থেকে কম কাজ করে অনেকে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা তারা দিচ্ছে প্রত্যেক মাসে, অথচ আমাদেরকে সম্মানীয় ভাতা দেওয়া হচ্ছে না।
বিষয়গুলো তারা ইতিমধ্যেই মাননীয় উপদেষ্টা সচিব ও মহাপরিচালককে লিখিতভাবে অবহিত করেছেন।
কেন দেওয়া হচ্ছে না? এটা তো আমাদের ন্যায্য দাবি। আরেকটা জিনিস আমাদের মেসেজ দিতে চাই, এই জিনিসটা মেসেজ এই জন্য দিতে চাই, অবৈধ সরকারের আমলে সিমেন্টের দাম ছিল বারো টাকা, আমরা কীভাবে কাজ করাবো সেই সিমেন্ট একবারে করেছে ডবল সিমেন্ট পঁচাত্তর টাকা।
চাকরির রাজস্বকরণ ও বকেয়া বেতন পরিশোধের দাবিতে বুধবার যে মানববন্ধনটি আয়োজন করে সকাল এগারোটায় যশোর প্রেসক্লাবের সামনে।
আমরা এখন দেখতেছি হিমায়িত সিমেন্ট পঁচাত্তর টাকা।
মানববন্ধনটি সংগঠনের সভাপতি খন্দকার মোস্তাফিজুর রহমান জুয়েল ও সাধারণ সম্পাদক মাজেদুল ইসলামের নেতৃত্বে জেলার বিভিন্ন উপজেলায় কর্মরত টেকনিশিয়ানরা এই মানববন্ধনে অংশ নেন।
এত টাকা কেন বাড়লো? এই অবৈধ সরকার কোটি কোটি টাকা আমাদের থেকে আয় করে নিচ্ছে, অথচ আমাদেরকে ন্যায্য কোনো সম্মান দেওয়া হচ্ছে না। আমরা চাই আমাদেরকে, আমাদের সংসার আছে, আমাদের সংসার চালাতে হয়। এখন আমরা এই বয়সে কোথায় যাব? আমরা বেকার হয়ে বসে তো তাও কাজ করতেছি, কিন্তু আমরা পরিশ্রম করতেছি, আমরা দেশের জন্য কর্মক্ষেত্র করতেছি।
তারা এআই টেকনিশিয়ান হিসেবে প্রাণী সম্পদ বিভাগের একটি প্রকল্পে দীর্ঘদিন ধরে চাকরি করছিলেন। দেড় বছর আগে প্রকল্পটি শেষ হলেও তারা পুনর্নিয়োগের আশ্বাসে কাজ করছিলেন, কিন্তু গত পনেরো মাস ধরে তারা বেতন পাচ্ছেন না।
অথচ আজকে আমি আমাদের দেশের আমাদের সাড়ে চার হাজার লোক আছে বাংলাদেশে, এই সাড়ে চার হাজার ইউনিয়নে আমরা কাজ করি। সাড়ে চার হাজার ইউনিয়নে আমরা বাংলাদেশকে উন্নয়নের জন্য, আমরা দেশের যত প্রাণী সম্পদের যত উন্নয়ন আছে সব কাজ আমরা করি।
এ অবস্থায় তারা পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছেন। এ অবস্থায় তারা বকেয়া পরিশোধ সহ চাকরি রাজস্বকরণের দাবি জানান।
আমাদের দিয়ে সব কাজ করানো হয়, যত দেওয়া হয়, প্রতিটা কাজ আমরা করি, কেন আমাদেরকে সম্মান দেওয়া হয় না? আমি বলতে চাই, দেশে যেই আপনারা অনেকে জানেন এই প্রাণী সম্পদে হাজার হাজার কোটি টাকা লুটপাট হচ্ছে, এই লুটপাটের টাকা কারা খাচ্ছে আমরা সবই জানি। উপরে যে অফিসাররা আছে আপনারা এটা খতিয়ে দেখেন, আমাদেরকে কেন সম্মান করা হয় না? আমরা তো সম্মানের তো যোগ্যতা অর্জন করেছি, আমাদেরকে যেভাবে কাজ করানো হয়। আপনারা, আমি আরেকটু ছোট করে বলতে চাই, আমরা জেলা পর্যায়ে যে আমরা ইয়ে করতেছি, আন্দোলন করতেছি, যশোর জেলার এই আন্দোলন এক সময় সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। আমাদের যশোর জেলার আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা থানায়, উপজেলায়, প্রত্যেক জায়গায়, প্রত্যেকটা ইউনিয়নে আমরা আন্দোলন করতে বাধ্য। আমি আরেকটা জিনিস আপনাদেরকে মেসেজ দিতে চাই, আমি একটা দলের সাথে জড়িত।
নিয়োজিত থাকলেও আমাদের জন্য আজ পর্যন্ত সরকার যথাযথ সম্মানিক ব্যবস্থা করেনি। আমরা সরকারকে বলে দিতে চাই, আমরা আর বিনা বিনা পারিশ্রমিকে কাজ করতে চাই না। আমরা ফেব্রুয়ারি পঁচিশ থেকে আমরা কর্মবিরতিতে আছি। আমরা সাংবাদিক বন্ধুদের বলতে চাই, আপনারা আপনাদের মাধ্যমে আমাদের দুঃখ দুর্দশার কথা আমরা উপদেষ্টার কাছে পৌঁছে যাই যেন সেই আহ্বান করব যে আজকে দুটো মাস হয়ে গেল আমরা কর্মবিরতিতে রয়েছি। আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য, আমাদের জাতীয়করণের জন্য। এই জাতীয়করণ যত সময় না হবে তত সময় সারা বাংলাদেশে এই কেন্দ্রীয় কর্মসূচি চলছে, আমাদের যশোরে হচ্ছে। এই মানববন্ধনে যদি আমাদের দাবি সরকার পূরণ না করে তাহলে আমরা অবরোধ সহ নানান বড় রকমের কর্মসূচি দেব, দিতে বাধ্য হব। আজকে আমাদের এই ন্যায়সঙ্গত দাবি মেনে নেবেন এই আশা ব্যক্ত করি।
আজকে আমাদের বৃহত্তর যশোর জেলার সমস্ত এআই টেকনিশিয়ান ভাইরা এবং উপস্থিত আছেন আমার যশোর জেলার সমস্ত সাংবাদিক ভাইরা, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা দীর্ঘদিন ধরে এই এআই টেকনিশিয়ান পদে কেউ ছাব্বিশ বছর, কেউ পঁচিশ বছর ধরে কর্মরত আছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমাদের দু হাজার ষোলো সাল পর্যন্ত আমরা সম্পূর্ণ অবৈতনিকভাবে কার্যক্রম ছিল, কিন্তু অন্যান্য কিছুদিন পরে দু হাজার ষোলো সালের পরে আমাদেরকে মাত্র পাঁচশো টাকা সম্মানী প্রদান করা হতো। পরবর্তীতে আমাদের দু হাজার সালের পরে আমাদের পাঁচ বছর মেয়াদি দু হাজার টাকা সম্মানী প্রদান করা হতো। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালে জুন মাসে আমাদের এই কার্যক্রম বা প্রকল্পের মেয়াদ।
এই অবস্থার অবসান চাই। এই আমার মূল স্লোগান, চাকরি আছে বেতন নাই, এই অবস্থার অবসান চাই।